ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে প্রেরণ করেছি সমগ্র কায়নাত সমূহের, সমগ্র জগৎ সমূহের জন্য রহমত হিসেবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের এই আয়াত থেকে আমাদের কাছে দুইটি বিষয় স্পষ্ট হয়ে যায়। এক নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন রহমত হিসেবে। সবাই বলেন কি হিসেবে? রহমত। দ্বিতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তথা আমাদের যিনি নবী, তিনি কোনো এরিয়ার জন্য, শুধুমাত্র এরিয়ার জন্য নবী নয়, তিনি শুধুমাত্র একটি এলাকার জন্য নবী নয়, অথবা তিনি শুধুমাত্র একটি সম্প্রদায় অথবা কওমের জন্য নবী নয়। কোরআনের আয় এই আয়াত স্পষ্ট প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছে সমগ্র জগৎ সমূহের জন্য।
সুবহানাল্লাহ,
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, একটু গভীরভাবে মনোযোগ দিতে হবে। প্রথমত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন রহমত হিসেবে। সবাই বলেন কি হিসাবে? রহমত। দ্বিতীয় নম্বর, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বি করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছে কোন শুধুমাত্র নিছক কোন নির্দিষ্ট সময়ের জন্য নয়, অথবা নিছক কোন এরিয়ার জন্য নয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন আল্লাহ যতটুকু স্থানের জন্য, আল্লাহ যতটুকু যতটুকু স্থানের জন্য মহান রব্বে করিম রব, ততটুকু স্থানের জন্য আমাদের নবী হলো রহমত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। সকলে বলেন মারহাবা। আপনারা আইছেন কি তো ওয়াজ শুনতে আইছেন না? কথা কন না কেন? ওয়াজ শুনতে আইছেন না আপনারা? তো ও ওয়াজ শুনতে আসছে, ওদিকে দেখার দরকার আছে? এ আমার দিকে তাকাইছে, আপনারা তাকাইতেছেন ওর দিকে, এটা ঠিক না। এই জন্য বললাম ও ঠিক আছে, আমরা ঠিক নেই, আমাদের ঠিক হওয়া দরকার আছে না নাই? তাহলে বলে নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন কে? আরো জোরে বলতে হবে কে? খেয়াল করে। আর এই রহমত কতটুকু স্থানের জন্য রহমত? বলে আল্লাহ যতটুকু স্থানের জন্য রব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ যতটুকু স্থানের জন্য রব, আমাদের নবী হলো ততটুকু স্থানের জন্য রহমত। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এত বড় নবীর উম্মত হতে পেরে, এত বড় নবীর উম্মত হয়ে আমরা খুশি নাকি বেজার? জোরে বলতে হবে, খুশি নাকি বেজার? এই জন্য শায়েররা বলে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য নবী, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। সকলে বলেন মারহাবা। আমি সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গায়, আমি গাইব গুণ গান তোমার মোহাব্বত নিয়ে, আমি গাইব, আমি গাইব গুণ গান তোমার মোহাব্বত নিয়ে, আমি মরতে চাই নবী তোমার আশিক হয়ে, আমি মরতে চাই নবী তোমার আশিক হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে।
আপনাদের কি খারাপ লাগে? নবীজির শান কি শুনতে মন চায়? খেয়াল করেন, তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, তুমি সেই, তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি। ঝুঁকে পড়ে সর্বদা, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো। মাশাআল্লাহ, সবাই আমি ধন্য গো রাসূল
তোমাকে পেয়ে,
আমি আমি ধন্য গো রাসূল
তোমাকে পেয়ে,
আমি আরো বেশি ধন্য তোমার, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। সকলে বলেন মারহাবা। বলেন আমরা ওই নবীর উম্মত হতে পেরে খুশি নাকি বেজার? আরো জোরে বলেন, খুশি নে বেজার? কাজেই আজ মাসআলা স্পষ্ট হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমত। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, নবী হলেন রহমত। তবে কতটুকু স্থানের জন্য? এটা শুধু বাংলাদেশের জন্য নয়। কতটুকু স্থানের জন্য? এটা শুধু ইন্ডিয়ার জন্য নয়। কতটুকু স্থানের জন্য? এটা শুধু পাকিস্তানের জন্য নয়। বরং আল্লাহ যতটুকু স্থানের জন্য রব, আমার নবী ততটুকু স্থানের জন্য রহমত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কথার কথা, এই যে বিশ্ব, এই পৃথিবী, বলেন এটা কি বললাম? পৃথিবী, পৃথিবী বলেন এটা কি? এটা একটা গ্রহ। বলেন এটা একটা কি? গ্রহ। আপনারা জানেন, যারা বিশেষ করে বিজ্ঞানের যারা স্টুডেন্ট আছে, আপনারা জানেন এই বিশ্ব তথা পৃথিবীর চেয়ে সূর্য এক গুণ দুই গুণ বড় নয়, তেরো লক্ষ গুণ বড়।
সকলে বলেন মারহাবা। আচ্ছা বলেন, পৃথিবীর চেয়ে সূর্য কত লক্ষ গুণ বড়? আরো জোরে বলেন কত লক্ষ গুণ? পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়। আবার সূর্যের চেয়ে আরো বড় বড় গ্রহ নক্ষত্র রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি শুধু এই বিশ্বের জন্য নবী নয়, ইয়া রাসূলুল্লাহ আপনি শুধু এই পৃথিবীর জন্য নবী নয়, ইয়া রাসূলুল্লাহ আপনি শুধু এই এই জমিনের জন্য নবী নয়। এভাবে সূর্য, এই পৃথিবী নামক গ্রহ আছে, সূর্য গ্রহ আছে, চন্দ্র গ্রহ আছে, নক্ষত্র গ্রহ আছে, এভাবে গ্লাসকে থেকে শুরু করে যত গ্রহ উপগ্রহ আছে, এক কথায় আল্লাহর যত সৃষ্টি আছে, আমার নবীকে আল্লাহ প্রেরণ করেছেন ততটুকু স্থানের জন্য রহমত বানিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজটা কি হইছে? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা বিশ্ব নবী বলি না, কথা বলে না, কি বলি না? বিশ্ব নবী বলি না। কেউ কেউ বলে, বললে অসুবিধা নেই, একেবারে যে বললে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, মুনাফিক হয়ে যাবে, ইমান ইমান চলে যাবে, বিষয়টা এরকম না। কিন্তু এ কথা বোঝাতে চাচ্ছি, বিশ্ব নবীর বিশ্ব তো এটা একটা ছোট গ্রহ, এই শুধু আমার নবী তো শুধু এই গ্রহের জন্য নয়, এই বিশ্বের জন্য নয়, এইরকম বিশ্বের চেয়ে কোটি কোটি গুণ বড়, হাজার হাজার গুণ বড়, শত শত গুণ বড়, লক্ষ লক্ষ গুণ যত বড় গ্রহ আছে, তো সেই সমস্ত গ্রহের জন্য আমাদের জন্য নবী, এ আমাদের নবী রহমত। এজন্য আমরা বলি যে নবী রহমতুল্লিল, জোরে বলেন না নবী রহমতুল্লিল, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত বড় নবীর উম্মত হইছে, বানাইছে কে? জোরে বলেন না, বানাইছে কে? মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহর কাছে দোয়া করছে, ঈসা আলাইহিস সালাম যেভাবে আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আপনারা কি কখনো এরকম দোয়া করছে যে আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত বানাও? আপনারা কি এরকম কখনো দোয়া করছে? আমরা মঞ্চে যারা আছি আমরা কি কখনো আল্লাহর কাছে এরকম দোয়া করছিলাম? করি নাই। এ করি নাই বিদায় আমাদের ভিতর শুকরিয়া কম, করি নাই বিদায় আমরা ফজিলত মর্তবা বুঝছি না। আমরা কখনো আমরা কখনো আল্লাহর কাছে শেষ নবীর উম্মত হওয়ার প্রার্থনা করি নাই বলে আমরা সেটার মর্তবা মর্যাদা ফজিলত খুব সহজে বুঝতে চাই না। কথা কোন ঠিক কিনা? কিন্তু জানেন আমরা নবীর উম্মত হতে পেরে খুশি নাকি বেজার? আরো জোরে বলেন, খুশি নে বেজার? আমরা কি সৌভাগ্যবান নাকি দুর্ভাগা? আমরা সত্যিকার অর্থে সৌভাগ্যবান, কারণ আল্লাহ আমাদেরকে ওই নবীর উম্মত বানিয়েছে যেই নবীকে সূর্য চিনে, আমাদেরকে আল্লাহ ওই নবীর উম্মত বানিয়েছে যেই নবীকে চন্দ্র চিনে, আমাদেরকে ওই নবী ওই নবীর উম্মত বানিয়েছে যেই নবী জমিনে দাঁড়িয়েও চন্দ্রকে ইশারা করলে আসমানের চাঁদ পর্যন্ত আমার নবীর কথা শুনতে বাধ্য, চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক নেবে ঠিক? যখন নবী করিম ইসলাম দুনিয়াতে নবী হিসাবে আত্মপ্রকাশ করলেন, মনে রাখা ভালো, নবীজি নবুয়ত প্রকাশ হয়েছে কত বছর বয়সে? সবাই বলতে হবে কত বছর?
চল্লিশ বছর।
এখানে একটা মাসালা খেয়াল করবেন, নবী কিন্তু চল্লিশ বছর বয়সে নবুয়ত পাই নাই, বরং নবী করিম ইসলামের নবুয়ত প্রকাশিত হয়েছে চল্লিশ বছর বয়সে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা যদি বলেন হুজুর এটা দলিল, হ্যাঁ দলিল তো কোরআনুল কারীমে আছে। ডাইরেক্ট সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত খুললে আপনি দেখবেন সেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রূহের জগৎ, অর্থাৎ আমার সৃষ্টি হয় নাই, আপনার সৃষ্টি হয় নাই, আমার বাবার সৃষ্টি হয় নাই, আপনার বাবার সৃষ্টি হয় নাই, আমার সৃষ্টি হয় নাই, আমার দাদার সৃষ্টি হয় নাই, আপনার দাদার দাদার সৃষ্টি হয় নাই। সে এমনকি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবী নামক এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করে নাই, পৃথিবী নামক এই গ্রহ সৃষ্টি করে নাই, সেই সময় আল্লাহ রূহের জগতে সমস্ত নবীদেরকে নিয়ে জলসাই মুবারকা করেছিলেন। সেদিন সেই জলসার প্রধান অতিথি ছিলেন আমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব নবী যেখানে, রহমতের নবী যেখানে।
সকলে বলেন মারহাবা। তাহলে আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ হয়েছে কত বছর বয়সে?
চল্লিশ বছরে।
জোরে বলেন কত বছর? আমার নবী বলেন কুতু নবিয়্যু ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, বলে তা আমি তো তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডির সাথে যখনও জিসিম মুবারকের যখনও অস্তিত্ব হয় নাই, যখন আদম আলাইহিস সালামের অস্তিত্ব হয় নাই, সেই সময়ও আমি আল্লাহর কুদরতের সামনে নবী ছিলাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো যখন নবুয়ত প্রকাশ হলো, আর আরবের সব কানে নবীজির জয়গান। কি আপনারা বিরক্ত হচ্ছেন ভাই? যখন আরবের সব কানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা চলছে, যেখানে যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাই উদ্ভাসিত হচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে সকলেই আমার নবীকে অকপটে মেনে নিচ্ছে। বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলো যেভাবে উৎপ্রজ্বলিত হচ্ছিল, এটা কি কোনো হিংসুক, এটা কি কোনো জাহান্নামী, এটা কি কোনো বেদি, এটা কি কোনো কাফের, এটা কি কখনো সহ্য করতে পারবে? জোরে বলেন না ভাই, পারবে? পারবে না। নবীকে যারা সহ্য করতে পারে না,